সালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আসছি আমাদের সিংড়া থানার যে বন বিভাগ আছে এখানে কিছু চারা নিব। এবং এখানে আপনারা যারা জানেন না তাদের উদ্দেশ্যে ভিডিওটি করা, যে একদম কম দামে এখানে কিন্তু সরকারি, এখানে হচ্ছে সরকারি রেট 9 টাকা রেটে তারা হচ্ছে পার পিস চারা দিয়ে থাকে এবং খুব ভালো মানের চারা দেয়।
৯ টাকা রেট আমাদের ওখানে একটা।
তো আজকে এই এখানে যে কর্মকর্তা আছে ওনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভালো আছেন না?
এখানে গাছ পাওয়া যায়। আমরা তো মূলত সামাজিক বন করে থাকি, সেই ক্ষেত্রে মানে জনসাধারণ আসলে আমাদের সরকারি ৯ টাকা রেটে আমরা বিক্রয় করে থাকি।
হ্যাঁ হ্যাঁ। হুম
আর বিশেষ করে মানে বনজ এবং ঔষধি এই দুইটা চারাই বেশি করা হয়।
হুম
আর এর পাশে অন্যান্য অনেক প্রজাতি বলতে যেমন মেহগনি, যেমন বহেরা, হরিতকি, সাতিয়াম, কৃষ্ণচূড়া, হ্যাঁ হচ্ছে আমলকি, জলপাই ইত্যাদি, পেয়ারা ইত্যাদি আর কি।
পেয়ারা, এসব ধরনের গাছগুলো পেয়ে থাকবেন।
জি
ধন্যবাদ আপনাকে আসলে গাছগুলো বলার জন্য।
জি।
এবং রেট একদম খুবই কম, মানে আপনারা বিভিন্ন নার্সারিতে পাবেন কিন্তু এগুলো বেশি দাম দিয়ে কিনতে হবে। আপনারা সরকারি খাত থেকে এই হচ্ছে আপনাদের জন্য দেওয়া আছে, আপনারা পর্যাপ্ত পরিমাণ চারা এখানে পাবেন। তো আপনারা যারা হচ্ছে নিতে চান তারা চলে আসবেন। এটা হচ্ছে আমাদের থানার মোড় থেকে একটু ভিতরে, আমার হচ্ছে যে জনসেবা হাসপাতালে যাওয়ার রাস্তায় হাতের ডান পাশেই বন বিভাগের নার্সারিটা রয়েছে। এবং আমি দেখতে পাচ্ছি এখানে প্রচুর পর্যাপ্ত চারা রয়েছে। এই চারাগুলো শুধুমাত্র কিন্তু আমাদের জনগণের জন্যই করা সরকারি খাত থেকে। তবে আমি এই বন বিভাগকে নিয়ে এর আগে একটা ভিডিও দিয়েছি, এখানে যে কর্মকর্তা ছিল উনি নাই। আমি ওয়েবসাইটে গিয়েছিলাম এনাদের সাথে যোগাযোগ করার জন্য, কিন্তু বর্তমানে যে বন কর্মকর্তা আছে ওনার নাম্বারটা দেওয়া নাই, আগের একজনের নাম্বার দেওয়া আছে। তবে এটা অবশ্যই সংশোধন করা দরকার। আর এখানে আমি দেখতে পাচ্ছি যে হচ্ছে পর্যাপ্ত গাছ সব কিছু মনে হচ্ছে নষ্ট হয়ে গেছে এরকম আর কি। এটা আসলে কি বলবো যে কোনো পরিচর্যা নাই। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আবার কোনো পরবর্তী ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।